Welcome back to my channel. So আজকে আমি আবার চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো পার্সেল আছে। সো এই পার্সেলগুলোই আমি আজকে ওপেনিং করবো। এখানে বেশ কিছু জিনিস মানে আমি অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে। তো এখানে আমি অর্ডার করেছিলাম 5 রকমের জিনিস, তো এখানে আপাতত 4 রকমেরই এসছে। তো আমি সেইগুলোই শেয়ার করছি, দেখি কি কি কোনটায় কি এসছে, কত দাম, সব কিছুই বলবো। তো চলো ওপেন করা যাক। তো শুরু করি এটা দিয়ে। তো এখানে মানে যা যা থাকে, আমার নাম, অ্যাড্রেস আর অ্যামাউন্টটা আমি দেখতে পাচ্ছি না আপাতত। না, অ্যামাউন্টটা এখানে দেওয়া নেই। এই যে যা যা দেওয়া থাকে সব এখানে রয়েছে। তো আমি এই ছোটোটা থেকেই শুরু করি নাকি? তো চলো শুরু করি। তার জন্য আমি এই যে ছুরিও নিয়ে নিয়েছি। তো এটাকে ওপেন করা যাক। এই যে আমি ওপেন করে ফেলেছি। এটা যেমন ফ্রড হয় ওরকম যেন কিছু আমার সাথে না হয়। তো এই যে ওপেন করে ফেলেছি আমি অলরেডি। এই যে I think এটা প্রাইমার মনে তো হচ্ছে তাই আমার। হ্যাঁ, এটা যে ক্রিমটা থাকে সেইটা। দেন এই যে প্রাইমার। মানে প্যাকেজিংটা আমার খুব একটা ভালো লাগেনি, স্মেল আমি কোনো কিছু পাচ্ছি না। সো এই যে এটার অবস্থা একদমই ভালো নয়, এই যে দেখতেই পাচ্ছেন, খুব একটা ভালো নয়। এটা ইউজ করার পর বুঝতে পারা যাবে যে এটা আসলেই ভালো কি খারাপ। তো এটা আমি সাইডে রাখি। দেন ওপেন করি এইটা। এটা একদম মানে কোনো এটা মানে ছুরির এখানে কোনো কাজ নেই, তো আমি এখানে কাঁচি ইউজ করব। সবসময় প্যাকেজিং খোলার সময় আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যেন স্ক্যানারটা না ছেড়ে। তো এই যে আমি ওপেন করে ফেলছি। এই যে এটা কিছুই না, মানে এটা জাস্ট একটা কিউট ব্যাগ এটা। তো এই ব্যাগের মধ্যে আছে আসল জিনিসটা। তো চলো ওপেন করি।
তো এইগুলোর মানে যে দামটা আমি পরে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, এখনই আমার মনে পড়ছে না এগুলোর দাম মানে কত নিয়েছিল। তো এইগুলোর দাম তাও 300-এর মধ্যে, মানে 300-এর মধ্যে, 30 না সরি 300-এর মধ্যে সব কিছুই হয়ে গেছে, বেশি লাগেনি। তো এই যে এটা হচ্ছে ব্রাশ, এই যে বেশ কিছু ব্রাশ, এই যে এতগুলো ব্রাশ, ব্রাশ নয় সরি ব্রাশ। এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা। সো এখানে আছে 13টা। এটার দামটা আমার মনে আছে, এটা হচ্ছে 170 টাকা নিয়েছিল, 170। এই যে এতগুলো ব্রাশ গ্রিন কালারের আমি অর্ডার করেছিলাম। তো এইটা আমার মোটামুটি তাও ভালো লেগেছে, বাট এটা যদি কালারটা আমি অন্যরকম দিতাম তো আরও ভালো হতো। তো যাই হোক, এটা নোংরা হলে বোঝা যাবে না। তো এটা ভালো লেগেছে আমার, তো এটা আমি সাইডে রাখি। এটা 170-র মতন হয়েছিল, ডেলিভারি চার্জের নিয়েছিল কি আমার অত মনে নেই। তো আমার এই প্রোডাক্টটা একদমই ভালো লাগেনি। নেক্সট ওপেন করবো আমরা এইটা। এটা তো সেম, এটা আমাকে আস্তে আস্তে খুলতে হবে, মানে সাবধানে। এটা আমি শপসি থেকে অর্ডার করেছিলাম, শপসি। আর এগুলো সব Flipkart। তো চলো এটা ওপেন করা যাক। আর ওপেন করার সময় একটা কথা মাথায় রাখবে, যাতে মানে পার্সেলটা একদম আস্তে করে ওপেন করা যায়, নাহলে ভেতরে যে জিনিসটা সেটা মানে আমি তো জানি না ভেতরে কি আছে না, তো তোমরাও নাও জানতে পারো। তো মানে একসাথে পার্সেল অর্ডার করলে যেটা হয়, তো আস্তে আস্তে খুলতে হবে যাতে জিনিসটা নষ্ট না হয় ভেতরে। কারণ আমার এরকমও হয়েছে অনেক সময় যে ভেতরে জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো এই যে এটার প্যাকেজিংটা ভালো, খুবই ভালো। তো এটা আমি ওপেন করছি, এই যে আমি ওপেন করে দিলাম। এটা খুব টাইট। সো এই যে এটা আমার খুবই একটা মানে পছন্দের একটা জিনিস, মানে আমি বুঝতেই পারছি না কোথা দিয়ে খুলবো কোথা দিয়ে না খুলবো। ও সরি, এখানে মানে একটু চুম্বক যেরকম হয় সেরকম সিস্টেম, একটু মানে এরকম চুম্বকও নয়, মানে একটা ইউনিক সিস্টেম। এই যে এরকম খুললেন ব্যাস বন্ধ। তো এই যে এটা ঠিক এরকম, এতে এটা হচ্ছে কিছুই না, আই শ্যাডো প্যালেট। তো এই যে এতে অনেক রকমের আইশ্যাডো আছে, অনেক রকম। এটা মানে পার্টি, নর্মাল সব রকমের মানে ইয়ে করা যাবে। এই সো এটা খুবই ভালো, খুবই অসাধারণ লেগেছে আমার। এটার দামটাও আমার ঠিক মনে নেই, এটা ওই 300-এর মধ্যেই হবে, খুব একটা বেশি নয়। দেন আমি ওপেন করবো এই যে আমার লাস্ট পার্সেল। এইটা একটুখানি অন্যরকমই এসছে, কারণ এটার মধ্যে প্লাস্টিক দিয়েছে, আমি জানি না এর ভিতরে কী আছে না আছে। তো এটা ওপেন করলে আমার বোঝা যাবে। তার আগে আমি এই ব্রাশগুলো একটুখানি ঢুকিয়ে নিই। এই যে ব্রাশের কাজ হয়ে গেলে সুন্দর করে এই প্যাকেজিংয়ের মুখটা বন্ধ করে দিলে ব্যাস। এমনি কিউট, কিন্তু ব্রাশটা ভালোই লেগেছে। এই যে এটা হ্যাঙ্গিংও করতে পারবে। তো ওপেন করা যাক আমার লাস্ট পার্সেল, মানে আজকের মতন লাস্ট পার্সেল। তো এখানেও দেওয়া আছে, এখানেও মানে পার্সেলের যে দামটা সেটা লেখা নেই, মানে লেখা থাকলেও আমি খুঁজে পাচ্ছি না। তো এই যে এখানে আমার নাম, ঠিকানা সব কিছু আছে। এই যে, তো এটা এতটাই ছোটো যে পড়াটা অতটাও সম্ভব নয়। তো আমি এটাও আস্তে করে সাবধানে খুলে নেব। এই যে কাছে, এটা খুবই আস্তে করে খুলতে হবে, কিন্তু এটা এতটা টাইট যে আস্তে করে খোলা সম্ভব হচ্ছে না। স্ক্যানারটা ভালো থাকলেই ভালো। বাবা, এটা যথেষ্ট টাইট। এটা একটা বক্সের মধ্যে এসেছে, এর ভিতরেও একটা বক্স। I think এটা লিপস্টিক জাতীয় কিছু হবে, বা আমার ঠিক মনে নেই আমি কি অর্ডার করেছিলাম, তো ওপেন করলেই বুঝতে পারবো। তো ওপেন করা যাক। এই যে এটা না প্রচণ্ড সাবধানে খুলতে হবে, ওকে? এই যে প্রচণ্ড সাবধানে খুলতে হবে এটা, কারণ ভেতরের জিনিসটা কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। এটার প্যাকেজিংটা ভালো। এর ভিতরে এই যে শোলা, এক গাদা শোলা ভরে দিয়েছে। তো এই শোলাগুলো আমি বের করে নেবো। এই যে জিনিসটা, আমার আসল জিনিসটা, এইটা হচ্ছে, এটা মনে হয় আমার ফাউন্ডেশন জাতীয় কিছু, বা মানে আইশ্যাডো ফাইশ্যাডো এরকম টাইপের কিছু। তো এটাও আমি খুলে নেবো।
এই যে খুলে নিচ্ছি, প্রচুর পরিমাণ টাইট এটা। এটা আমাকে সিজার ব্যবহার করতে হবে। এটা জাস্ট অসাম লাগছে আমার, অসাম। বাইরের থেকে এতটা সুন্দর লাগছে, তাহলে ভেতরে কতটাই না সুন্দর হবে। এখানে এটার দাম আছে 350। দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখা যাচ্ছে না I think. এটার দাম আছে 350। আমি বলেছিলাম 300-এর মধ্যে আসবে, বাট কী হলো এটা আমি জানি না। ওই around 300 400 I think. তো আমি এটার হালকা করে খুলবো, কারণ নতুন জিনিস তো নষ্ট করতে চাই না। এটা স্মেলটা জাস্ট অসাম। এই এটা জাস্ট নাইস। এটাও মানে ফাউন্ডেশন কাজও করবে, মানে ব্লাশার আর কিছু না। হ্যাঁ, তো এই তো আমার এই যে টোটাল সব জিনিস, এই যে টোটাল সব জিনিস। তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে এই দুটো, এই যে আইশ্যাডোর আর ব্লাশারের যেটা, তো এই দুটো আমার জাস্ট অসাধারণ লেগেছে। এগুলো ভালো লেগেছে বাট অতটাও নয়, এই দুটো জাস্ট অসাম লেগেছে। তো তোমাদের কোনটা ভালো লেগেছে না লেগেছে সব কিছু কমেন্ট করে জানিও। তো এখনের জন্য বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।